দেখেন একটা মানে চালও নেই এই পরিবারে। আপনারা আপনাদের মতো সাহায্য সহযোগিতা করুন। এর মতো এতিম আসলে নাই কেউ। আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপুটাকে সাহায্য করুন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমি এখন আছি বাইরা পাঁচ নং ওয়ার্ড জজবাড়ি এক অসহায় এতিম অবলা আপুর বাড়িতে। আপু মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আপুর পরিবারে কেউ নেই। আপু টিউমারজনিত রোগে আক্রান্ত। আসুন আপনারা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সাথেই থাকুন। আসুন। বাড়িতে কি কেউ আছে? এই বাড়িতে নাকি এক আপু অসুস্থ? আপনি কি সমস্যা আপনার?
আমার সমস্যাটা পেটের মধ্যে টিউমার আর শরীর খুবই রক্তশূন্যতা, টিউমার হয়েছে। এটা অপারেশন করতে অনেক টাকা লাগবে। আর আপনাদের কাছে এর জন্যই সাহায্যের জন্য হাত বাড়াইছি। দয়া করে আপনারা আমাকে একটু সাহায্য করেন। আমার অপারেশনে করতে ষাট হাজার টাকা লাগবে। আপনারা যে যা পারেন আমার প্লিজ সাহায্য করেন।
আপনি আশেপাশ থেকে সাহায্য সহযোগিতা করেন আপনাদের?
না আপু, আমাকে ওরকম কেউ সাহায্য করে নাই। সাধারণত দেশে গ্রামের কিছু মানুষের দু এক পয়সা দিয়ে গেছে, এটুকু, কিন্তু বড় ধরনের অ্যামাউন্ট কেউ দেয় নাই। আমি আমার এই দুনিয়ায় কেউ নাই কে, দুটা বাচ্চা নিয়ে থাকি আমি। স্বামী মারা গেছে আজকে দেড় মাস ধরে। মনে করেন যে আমি কোনো কাজ কাম করতেও পারি না, চলতে ফিরতেও পারতেছি না।
এলাকাবাসীর কাছে, ইউনিয়নের লোকের কাছে আপনার কি চাওয়া?
সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আপনারা আপনারা আমার সাহায্য করেন, আমাকে আমার দুটো সন্তানের পাশে থাকতে দেন, এইটুকুই চাওয়া আমার।
কোন হাসপাতালে ডাক্তার দেখাইছেন?
এই যে সাভার স্পেশাল টেস্টে এটা দেখাইছি।
হ্যাঁ, আপনারা সবাই এই আপুটাকে মানে কিছু দিয়ে সাহায্য করুন। পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দিয়ে সাহায্য সাহায্য সহযোগিতা করলে কিন্তু এই আপুটা বেঁচে যাবে। আপনি আপার আপুর সাথে আপনি সরাসরি ফোনে কথা বলতে পারেন, নয়তো আপনি সাউথ আফ্রিকা থেকে বাবুল ভাই তার সাথে যোগাযোগ করতে পারেন। সে আপনি তার ব্যক্তিগত দিক থেকে আপুরে দুই হাজার টাকা দুই হাজার টাকা দিচ্ছে। আর আপনাদের বাইরা ইউনিয়নে হালিম ভাই, সেও আপনার দুই হাজার টাকা দিয়েছে। আপনারা যে যা পারেন আপুর আপুরের সাহায্য সহযোগিতা করেন। আপু জানি মানে বেঁচে ফিরতে পারে, দুইটা সন্তানের মুখের দিয়ে তাকায় আপনারা সাহায্য করেন আপুটারে। আপুরে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আপু নিজের মুখে নিজের বিকাশ নাম্বারটা বলুক। আপনি আপনার বিকাশ নাম্বারটা বলুন।
আমার বিকাশ নাম্বারটা zero one six one eight six four three five six eight, এটা আমার বিকাশ নাম্বার।
বলেন, এই করে দরকার নেই।
আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন, জানি আপনাদের দ্বারা জানি আমি বাঁচতে পারি।
আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি বাঁচাতে পারে একটি প্রাণ। আমি এখন আছি বাইরা পাঁচ নং ওয়ার্ড জজবাড়ি এক অসহায় আপুর, এতিম আপুর বাড়িতে। আপুর অবস্থা খুবই খারাপ, ইমার্জেন্সি আপনার অপারেশন করা দরকার। আপনারা যে যা পারেন আপনাদের সবার দিক থেকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপুটাকে সাহায্য সহযোগিতা করেন। আপনারা কি চান না আপুটা সুস্থ হোক, সুস্থ হয়ে দুটো সন্তান নিয়ে বেঁচে থাকুক? আপনারা সাহায্য সহযোগিতা করুন। আর আমি আসছি দক্ষিণ আফ্রিকা সিকে বাবুল ভাইয়ের মাধ্যমে, সে তার দিক থেকে দুই হাজার টাকা আপুকে দিয়েছে। আর আপনার বাইরা ইউনিয়নেরই হালিম ভাই তার পক্ষ থেকে দুই হাজার টাকা দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে মানে সবার দিক থেকে আর্থিক সহায়তা পাওয়া যায়। ধন্যবাদ।